আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। জনগণ বিএনপিকে আন্দোলনে নামতে দিচ্ছে না, মন্তব্য স্থানীয় সরকার মন্ত্রীর। এরপরে জানিয়ে দেব আওয়ামী লীগের অধীনে কোনো নির্বাচনে যাবে না বিএনপি, সাফ জানিয়ে দিলেন মির্জা ফখরুল। এদিকে পূজা মণ্ডপে কোরআন রাখার ঘটনায় ইকবালের সঙ্গে যাদের যোগসূত্র, জানিয়ে দেব বিস্তারিত সংবাদে। আরও থাকছে কুমিল্লার ঘটনা সরকারের সাজানো নাটক, মন্তব্য ডক্টর মোশাররফের। এবং রোহিঙ্গা ক্যাম্পে হত্যাকাণ্ডের ঘটনায় মামলা, গ্রেপ্তার দশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী তাজুল ইসলাম বলেছেন, দেশে যখন উন্নয়নের জোয়ার বইছে তখন একটি দল পুরনো কাসুন্দি ঘাটছে। বিএনপি আন্দোলনে যেতে পারছে না, কারণ জনগণ তাদেরকে আন্দোলনে নামতে দিচ্ছে না। তিনি বলেন, স্বাধীনতার শত্রুরা এখনো সাম্প্রদায়িক ঘটনা ঘটিয়ে দেশের উন্নয়নে বাধা সৃষ্টি করছে। শনিবার তেইশ অক্টোবর সন্ধ্যায় পঞ্চগড়ের বোদা উপজেলা মারিয়া ইউনিয়নের মারের উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রেলমন্ত্রী অ্যাডভোকেট নুরুল ইসলাম সুজন। এছাড়াও উপজেলা আওয়ামী লীগের সভাপতি অহিদুজ্জামান সুজার সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের সিনিয়র সচিব হেলাল উদ্দিন, প্রধান প্রকৌশলী আব্দুর রশিদ, জনস্বাস্থ্য অধিদপ্তরের প্রধান প্রকৌশলী সাইফুর রহমান, জেলা প্রশাসক জহুরুল ইসলাম, পুলিশ সুপার মোহাম্মদ ইউসুফ আলী, পঞ্চগড় পৌরসভার মেয়র জাকিয়া খাতুন সহ স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ প্রমুখ। সূত্র B D twenty four live. Awami লীগের অধীনে কোনো নির্বাচনে যাবে না বিএনপি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বর্তমান আওয়ামী লীগ সরকারের অধীনে কোনো সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। আওয়ামী লীগের অধীনে কোনো নির্বাচনে যাবে না বিএনপি। আজ রবিবার সকালে সিলেট হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার মাজার জিয়ারত শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, বাংলাদেশে তো নির্বাচনের কোনো পরিস্থিতি পরিবেশ নেই, এখানে অনির্বাচিত সরকার, অবৈধ সরকার, যারা জনগণের ভোটে নির্বাচিত হয়নি তারা নির্বাচন নির্বাচন খেলা করে গত দুটি ট্রাম্প জোর করে ক্ষমতায় আছে। আমরা তখনই নির্বাচনে অংশগ্রহণ করব যখন নির্বাচনের সত্যিকার পরিবেশ তৈরি হবে। বিএনপি মহাসচিব বলেন, আমরা পরিষ্কারভাবে বলেছি যে আওয়ামী লীগের অধীনে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। এজন্যই নির্বাচনকালীন একটি নিরপেক্ষ সরকার, নির্দলীয় সরকার, তার অধীনে একটি নতুন নির্বাচনে নির্বাচন কমিশনের পরিচালনায় আমরা অবশ্যই অংশগ্রহণ করব, সেজন্যই আমরা আন্দোলন করছি। এ সময় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির, বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক কলিমুদ্দিন মিলন, সিলেট সিটি কর্পোরেশনের মেয়র ও বিএনপি নির্বাহী সদস্য আরিফুল হক চৌধুরী, জেলা বিএনপির সাবেক সভাপতি আবুল কাহের শামীম সহ বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দলের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল বিমান যোগে সকালে সিলেটে পৌঁছান। সিলেটে মাজার জিয়ারত শেষে তিনি সুনামগঞ্জে গেছেন। সেখানে বিএনপির প্রাক্তন সংসদ প্রয়াত ফজলুল হক আসপিয়ার শোকসভায় যোগ দেবেন তিনি। সূত্র বিডি প্রতিদিন। পূজা মণ্ডপে কোরআন রাখার ঘটনা, ইকবালের সঙ্গে যাদের যোগসূত্র। কুমিল্লা নগরীর নানোয়া দিঘির পাড়ের অস্থায়ী পূজা মণ্ডপে পবিত্র কোরআন রাখার ঘটনায় প্রধান অভিযুক্ত মোহাম্মদ ইকবাল হোসেনের সঙ্গে গ্রেপ্তার হওয়া বাকি তিনজনের দৃশ্যমান যোগসূত্র রয়েছে। পুলিশের প্রকাশ করা সিসিটিভি ফুটেজ এবং বিভিন্ন সূত্রে বিষয়টি জানা গেছে। পুলিশ বলছে, তারা বিষয়টি এখনো খতিয়ে দেখছে। ইকবালকে গতকাল সাত দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। গ্রেপ্তার বাকি তিনজনের একজন হলেন ঘটনার দিন সকালে জাতীয় জরুরি সেবায় হেল্প ডেস্ক নম্বর ট্রিপল নাইনে কল করা ইকরাম হোসেন। অন্য দুজন হলেন যে মাজার মসজিদ থেকে ইকবাল কোরআন শরীফ নিয়ে মণ্ডপে রাখেন সেই মাজারের সহকারী খাদেম মোহাম্মদ হুমায়ুন কবির ও মোহাম্মদ ফয়সাল আহমেদ। এই চারজনকে কোরআন অবমাননার কারণে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে করা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। কোতোয়ালি মডেল থানার করা মামলাটি বাদী উপপরিদর্শক এসআই হারুনুর রশিদ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে মণ্ডপে কোরআন শরীফ রেখে আসার ঘটনা স্বীকার করা ছাড়া ইকবাল আর কোনো তথ্য দেননি বলে জানিয়েছে পুলিশ। অন্য তিনজনের কাছ থেকে কোনো তথ্য পাওয়া গেছে কিনা সেটাও পুলিশের কাছে থেকে জানা যায়নি। ঘটনাটি ফেসবুকে লাইভ করা ফয়েজ আহমেদ দুই দিনের রিমান্ড শেষে শুক্রবার আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। গত বৃহস্পতিবার রাতে কক্সবাজারের সমুদ্র সৈকত থেকে ইকবালকে আটক করে পুলিশ। পরদিন শুক্রবার দুপুরে তাকে কুমিল্লা পুলিশ লাইনে এনে জিজ্ঞাসাবাদ করা হয়। ইকবালকে পুলিশ লাইনে নেওয়ার আধা ঘন্টা পর পুলিশ জানায়, তিনি পূজা মণ্ডপে কোরআন শরীফ রেখে আসার বিষয়টি স্বীকার করেছেন, তবে তার পেছনে কেউ আছে কিনা তা তিনি বলেননি। অন্য তিনজনের কাছ থেকে কোনো তথ্য পাওয়া গেছে কিনা সেটাও পুলিশের কাছ থেকে জানা যায়নি। কুমিল্লার ওই ঘটনার জের ধরে চাঁদপুর, নোয়াখালী, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে পূজা মণ্ডপ মন্দিরে হামলার ঘটনা ঘটে। এসব ঘটনায় মোট আটজন নিহত হয়েছেন। কুমিল্লার ঘটনায় এখন পর্যন্ত পাঁচটি মামলা গ্রেপ্তার হয়েছেন সাতচল্লিশ জন। ইকবালের সঙ্গে বাকি তিনজনের সম্পর্ক। পুলিশের প্রকাশ করা ষোলো মিনিট বাউন্ন সেকেন্ডের ক্লোজ সার্কিট সিসিটিভি ক্যামেরা ফুটেজে একটি অংশ দেখা গেছে। ইকবাল মণ্ডপে কোরআন রেখে গদা কাঁধে নিয়ে ফেরার সময় ইকরাম নানোয়া দিঘির পারে অবস্থান করছিলেন। আশপাশে নজর রাখছিলেন। তারা দুজনেই মাদকাসক্ত। তারা নিয়মিত নানোয়া দিঘির পাড়ের কাছে শাহ আব্দুল্লাহ গাজীপুরীর রাদিয়াল্লাহু তাআলার মাজারে আসা যাওয়া করতেন। ফলে মাজার ও এর মসজিদের সহকারী খাদেম হিসেবে পরিচিত মোহাম্মদ হুমায়ুন কবির ও মোহাম্মদ ফয়সাল আহমেদের সঙ্গে তাদের সখ্য গড়ে ওঠে। হুমায়ুন ও ফয়সাল বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা নামের একটি সংগঠনের সক্রিয় কর্মী। নাম প্রকাশ না করার শর্তে পুলিশের একটি সূত্র জানায়, মণ্ডপে কোরআন রাখার ঘটনায় সরাসরি জড়িত ইকরাম। মণ্ডপে কোরআন রাখেন ইকবাল, আর ইকরামের দায়িত্ব ছিল ভোরে বিষয়টি পুলিশকে জানানোর। সে অনুযায়ী তিনি ট্রিপল নাইনে ফোন করেন। এছাড়া ঘটনার খবরে যখন উত্তেজনা ছড়িয়ে পড়ে তখন তারা দুজনেই পূজা মণ্ডপে ছিলেন। তারা মানুষকে উস্কে দিয়েছেন এবং নিজেরাও সহিংসতায় অংশ নিয়েছেন। জানতে চাইলে কুমিল্লার অতিরিক্ত পুলিশ সুপার অপরাধ এম তানভীর আহমেদ জানান, আগে থেকে ইকবাল ও ইকরামের মধ্যে সম্পর্ক থাকায় বিষয়টি আমরা এখনো নিশ্চিত হতে পারিনি, তাদের জিজ্ঞাসাবাদ করছি। স্থানীয় সূত্রে জানা গেছে, ইকরাম নগরীর পনেরো নম্বর ওয়ার্ডের কাশারিপট্টি এলাকার রিকশা চালক বিল্লাল হোসেনের ছেলে। তিনি বিবাহিত হলেও স্ত্রীর সঙ্গে সম্পর্ক নেই। ইকরাম আগে কাজ করতেন পাইপ মিস্ত্রি হিসেবে। আর ইকবাল নগরীর সতেরো নম্বর ওয়ার্ডের দ্বিতীয় মুরাদপুর লস্কর পুকুর সুজানগর এলাকার মাছ ব্যবসায়ী নূর আহমেদ ওরফে আলমের ছেলে। ইকবাল ও ইকরামের বাসায় দূরত্ব প্রায় আধা কিলোমিটার। ইকরামের ফেসবুক ইকরাম নিজেকে কুমিল্লা সিটি কর্পোরেশনের মেয়র ও কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম সম্পাদক মনিরুল হক সাক্কুর কর্মী হিসেবে পরিচয় দিতেন। স্থানীয় একাধিক ব্যক্তি বলেছেন, ইকরাম নিয়মিত বিএনপির বিভিন্ন অনুষ্ঠানে যোগদান করতেন। ইকরামের ফেসবুক অ্যাকাউন্ট থেকেও বিষয়টি পরিষ্কার হওয়া গেছে। তার ফেসবুক অ্যাকাউন্টটি রেজাউল হোসেন ইকরাম নামে রয়েছে। অ্যাকাউন্টটি লক করে রেখেছেন তিনি। তার সঙ্গে ফেসবুকে বন্ধুত্ব রয়েছে এমন একজনের মাধ্যমে শনিবার দুপুরে ইকরামের অ্যাকাউন্টটি ঘেঁটে দেখা গেছে, তিনি নিয়মিত দলীয় বিষয়ে ফেসবুকে লেখা ছবি ও ভিডিও পোস্ট করতেন। তিনি দুই হাজার সতেরো সালে কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনের সময় মেয়র সাক্কুর নির্বাচনী পোস্টার তার প্রোফাইল ফটো হিসেবে দিয়েছেন। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও প্রয়াত বিএনপি নেতা আকবর হোসেনকে নিয়েও বেশ কিছু পোস্ট করেছেন তিনি। জানতে চাইলে বিএনপির নেতা ও সিটি মেয়র মোহাম্মদ মনিরুল হক সাক্কু জানান, আমি ব্যক্তিগতভাবে ইকরামকে চিনি না, শুনেছি তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। আমার সঙ্গে তার ব্যক্তিগত বা দলীয় কোনো যোগ সুযোগ নেই। সে বিএনপি করতে পারে, তবে আমি জানি না। আমি চাই এই ঘটনায় জড়িতরা যে দলেরই হোক না কেন তাদের সরাসরি সবার বিচার হোক। যা বললেন কাউন্সিলর সোহেল। ঘটনার দিন নানুয়া দিঘির পাড়ের পূজা মণ্ডপে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছিলেন নগরীর সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সৈয়দ মোহাম্মদ সোহেল। যদিও ঘটনাটি ঘটেছে বারোই নভেম্বর ওয়ার্ডে। তিনি অভিযুক্ত ইকবালের পরিবারকে সাহায্য সহযোগিতা করেন বলেও গণমাধ্যমে খবর বের হয়েছে। সোহেল কুমিল্লা মহানগর আওয়ামী লীগের সদস্য ও সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র। গতকাল সন্ধ্যায় ইকবাল প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, শুধু আমি না, পুরো এলাকার মানুষ জানে ইকবালের মাথায় সমস্যা আছে। মাথায় সমস্যা না থাকলে একটি মানুষ কিভাবে কবরস্থান বাথরুমে ঘুমাতে পারে? বিভিন্ন পত্রিকায় তার বক্তব্য বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে দাবি করে এই ওয়ার্ড কাউন্সিলর বলেন, ঘটনার দিন যখন খবর পেলাম পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, তখন আমি নেতাদের নির্দেশে সেখানে গিয়েছি। এরপর আমাদের নেতা এমপি বাহারের নির্দেশে তিন দিন লোকজনকে নিয়ে এলাকায় বিভিন্ন মন্দির ও পূজা মণ্ডপ পাহারা দিয়েছি। এতে আমার এক লাখ টাকাও খরচ হয়েছে। সূত্র বিডি প্রতিদিন। কুমিল্লার ঘটনা সরকারের নাটক। কুমিল্লা সহ দেশের বিভিন্ন স্থানে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনাকে সরকারের তৈরি নাটক বলে অভিহিত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেন, দুর্গাপূজার সময় আমাদের কুমিল্লায় এ ধরনের ঘটনা ঘটতে পারে না। এ বাংলাদেশ নব্বই ভাগ মুসলমানের দেশ এবং অত্যন্ত সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এখানে এসব ঘটনা ঘটতে পারে না। শনিবার তেইশ অক্টোবর দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় জাতীয়তাবাদী নবীন দলের উদ্যোগে এ সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে খন্দকার মোশাররফ হোসেন বলেন, এটা একটা ষড়যন্ত্র, এটা তাদের একটা অপকৌশল ছিল। আসলে এটা ছিল জনগণের দৃষ্টি অন্য খাতে প্রবাহিত করার জন্য এবং হিন্দু মুসলমানদের মধ্যে অশান্তি সৃষ্টি করে অন্য দেশের রাজনৈতিক ফায়দা দেওয়া। কিন্তু এ নাটকে সরকারের ক্ষতি হয়েছে, ধরাও পড়েছে সরকার। তিনি বলেন, অনেকেই বলেছেন এ ঘটনায় আওয়ামী লীগের এমপির ইন্ধন আছে। যদি সরকারের ইন্ধন না থাকবে তাহলে ওই থানার ওসি এটা জানার সঙ্গে সঙ্গে চেষ্টা করতেন ব্যবস্থা নিতে। তিনি সেটা না করে ফেসবুকে প্রচার করেছেন সরকারের মদদেই এটা করা হয়েছে। এ সময় দেশের মানুষ বর্তমান সরকারকে চায় না উল্লেখ করে সরকারকে হটাতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান খন্দকার মোশাররফ। সূত্র জাগো নিউজ টোয়েন্টি ফোর। রোহিঙ্গা ক্যাম্পে হত্যাকাণ্ডের ঘটনায় মামলা, গ্রেপ্তার দশ। কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে একটি মাদ্রাসায় হামলা চালিয়ে হত্যাকাণ্ডের ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। এই মামলায় দশ জনকে গ্রেপ্তার করেছেন আর্মড পুলিশ ব্যাটালিয়নের সদস্যরা। শুক্রবার থেকে শনিবার পর্যন্ত একাধিক অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। রবিবার আট আর্মড পুলিশ ব্যাটালিয়নের অধিনায়ক এসপি শিহাব কায়সার খান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ঘটনার নিহত আজিজুল হক এর বাবা নুরুল ইসলাম বাদী হয়ে পঁচিশ জনের নাম ও অজ্ঞাত আরো দুইশো থেকে দুইশো পঞ্চাশ জনের বিরুদ্ধে উখিয়া থানায় মামলা করেন। এই মামলার এজাহার নামীয় পাঁচজন ও সন্দেহভাজন পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে তিনজন সরাসরি হত্যাকাণ্ডে অংশ নেন বলে স্বীকারোক্তি দিয়েছেন। শুক্রবার বাইশ অক্টোবর ভোরে উখিয়া এফডিএমএন ক্যাম্প আঠারো এইচ বাউন্ন ব্লকের দারুল উলুম নাদওয়াতুল উলামা আল ইসলামিয়া মাদ্রাসায় অবস্থানরত ছাত্র শিক্ষকদের ওপর হামলা চালানো হয়। এ সময় এলোপাতাড়ি গুলি চালায়, পরে গুলিবিদ্ধদের কুপিয়ে এবং জবাই করে হত্যা করা হয়। সূত্র বাংলা ভিশন।